একঘেয়েমি ডাল খেয়ে ডালের প্রতি অভক্তি এসে গেছে, ডাল খেতে আর ভালো লাগছে না, তাহলে দেখুন আজকের এই রেসিপিটি। বাড়িতে যদি মুসুর ডাল আর ফুলকপি থাকে তাহলে কিন্তু অনেক ঘরোয়া ও সহজ উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন আজকের এই রেসিপিটি। তাহলে চলুন দেখে নিই কী কী লাগছে। ফোড়নে লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, কালো জিরে আর গোটা জিরে, পেঁয়াজ, আদা আর রসুন। আর এদিকে লাগছে টমেটো। আর এই দেখুন ফুলকপিটা কিন্তু আমি লবণ হলুদ দিয়ে ভাপিয়ে জল ঝরিয়ে রেখেছি। এবারে আর কি কড়াইটাকে গরম করে নিন উনুনের উপর বসিয়ে, তারপরে ফুলকপিটাকে লাল লাল করে ভেজে নিন। শুনুন শুনুন, ফুলকপির কিন্তু আরও অনেক রেসিপি দেওয়া আছে এই Maa Chhotomaar hesel চ্যানেলে, একবার গিয়ে দেখে আসতেই পারেন। দেখুন গল্প করতে করতে ফুলকপিটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নিন। এবার এই অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিন ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপরে দিয়ে দিন দারচিনি। আর হ্যাঁ, দুই ভাইয়ের কথা ভুলবেন না কিন্তু, গোটা জিরে আর কালো জিরে। এবার এই ফোড়নটা পুড়ে যাওয়ার আগেই এর মধ্যে দিয়ে দেবেন পেঁয়াজ কুচি, গ্রেট করা আদা ও রসুন। এগুলো দিয়ে ভালো করে ভেজে নিন। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। আমাদের এই চ্যানেলে কিন্তু আরও ভিন্ন ধরনের ডালের রেসিপি দেওয়া আছে, আপনারা কিন্তু একবার গিয়ে দেখে আসতে পারেন। দাঁড়ান দাঁড়ান, এখন যাবেন না, পুরো রেসিপিটি দেখে নিন তারপরেই যান। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম টমেটো ও কাঁচা লঙ্কা। এবারে এই সবগুলোকে কষাতে থাকুন। দেখুন কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম ফুলকপি। ফুলকপি দিয়েও আরেকটু কষিয়ে নেব। এর সঙ্গে সামান্য একটু লবণ অ্যাড করে কিন্তু এভাবেও তুলে খেয়ে দেখতে পারেন গরম গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে, দারুণ লাগবে খেতে। এই দেখুন অনেকটাই কিন্তু কষানো হয়ে গেছে, দারুণ লাগছে না দেখতে? এবার চলুন দিয়ে দিই মুসুর ডাল। মুসুর ডালটা আমি আগের থেকে সেদ্ধ করে রেখেছিলাম। এবারে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিন। একঘেয়েমি ডাল খেতে কার ভালো লাগে বলুন তো? এইভাবে নতুন নতুনভাবে রান্না করলে কিন্তু মন্দ হয় না। এবার এর মধ্যে দিয়ে দিন পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতো নুন। আবারও ভালোভাবে মিশিয়ে নিন। এবার ডালটা ভালোভাবে ফুটতে দিন। আবার খেয়াল রাখবেন ফুলকপিটা যাতে একেবারে গলে মিশে না যায়, মানে ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে কিন্তু গোটা গোটা থাকবে, এমনভাবে রাখবেন। এই দেখুন ডালটা কিন্তু ঘন হয়ে এসেছে আর আমাদের রান্নাও কমপ্লিট। তাহলে আর কি, গরম গরম ভাতের সঙ্গে একটা প্লেটে তুলে পরিবেশন করুন। নিমেষে এক প্লেটে ভাত কখন যে শেষ হয়ে যাবে টেরও পাবেন না। দেখুন আমি কেমন নিজের রান্নার প্রশংসা নিজেই করছি। আরে আপনারাও একটু করুন কমেন্ট বক্সে। যাই হোক, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।